মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
জুলাই এখন আর কেবল একটা শব্দ নয়। জুলাই মানে বুক চেতানো লড়াই, সাহসী তরুণদের নব অরুণ আনার সংগ্রাম। সেই সংগ্রামে কাপুরুষোচিত বর্বর হামলায় ঝরে গেছে তাজা তাজা হাজারো প্রাণ, যারা কোনো দোষ করেনি, যারা কেবল অন্যায়কে অন্যায় বলেছে, নতজানু হওয়া সমাজের বিপক্ষে দাঁড়িয়ে স্বৈরাচারকে স্বৈরাচার বলার সাহস দেখিয়েছে।
তারা কি ফিরিবে আর?
তবে স্বৈরাচার তাদের দমাতে পারেনি, থামাতে পারেনি অদম্য তরুণদের। তরুণ অরুণরা অস্তাচলে গিয়েও দিয়ে গেছে এক নতুন ভোর, দিয়ে গেছে নতুন বাংলাদেশ। আবার অনেকেই বেঁচে আছেন স্বৈরাচারের ক্ষতচিহ্ন গায়ে নিয়ে। তাদের কেউ হারিয়েছেন চোখ, কারো কাটা গেছে পা, কেউ বেঁচে আছেন দুর্বিষহ স্মৃতি নিয়ে।